হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আরও একটা নতুন গেম নিয়ে চলে আসছি। সিনচান, হিপ হপ, ডন, মোটু পাতলু সবাই আছে, সবাই সবাই সবাই। তো আজকে ওদেরকে নিয়ে একটা রেস হবে। রেসটা হচ্ছে দৌড় প্রতিযোগিতা। দৌড় প্রতিযোগিতার মধ্যে যে উইন হবে সে পাইয়া যাবো এইরকম একটা F1 কার। ভাই সব চিন্তা করছো, একটা F1 কার পাইয়া যাবো যে উইনার হইব। এটার জন্য তো যে কেউ মারতেও পারে ভাই রেসের মধ্যে, আমার কোনো বাধা নাই ভাই। তো let's go, আমি তোমাদেরকে একটু দূরত্বটা দেখাই নি ভাই। 500 মিটার দূর হইতেছে, 500 মিটার। তো 500 মিটারের মধ্যে কিন্তু অনেকটাই মানে আরো বাধা আছে অনেকগুলা, এই যে উঁচু নিচু জায়গা আছে। তো উইনারের জন্য এই কারটা আমরা বাঁচায় রাখছি। তো উইনার আর আমার কারটা কিন্তু সমান, মানে এক মডেলের এক রকম গাড়ি। তো আমাদের মধ্যে পরে আবার একটা রেস হবে, সেটাও দেখবেন শেষ পর্যন্ত। ভাই আজকের ভিডিওটা ইন্টারেস্টিং ভাই সাব, একটা পরে আর একটা প্রতিযোগিতা। Let's go, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এবং দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট ভাই সিনচান পড়ে গেছে। ভাই সিনচান রে আমি না করছিলাম যে ভাই তুই ওরা বড়, ওদের সঙ্গে পারবি না পারবি না ভাই, কি কিছু বলার নাই, কিছু করার নাই ভাই। সিনচান হয় রেস দিবই। যারা যারা সিনচানের ভিডিও দেন তারা তো জানেন এই সিনচান কেমন ভাই। তো সিনচান মোটামুটি ডন ভাই, জনের আগে যাইতেছে গা সিনচান। What, এই ভাই মোটর পাতলে পড়ে গেছে ভাই, মোটর পাতলে পড়ে গেছে ভাই। বলছিলাম না যে উঁচু উঁচু আছে, এগুলোর মধ্যে পড়ে যায় দে ভাই সাহেব। হিপ হপ আগায় যাইতেছে। ও ভাই জন একেবারে ফেল। হ্যাঁ ভাই what, Shinchan আগায় পড়ছে। ও ভাই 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 সিনচান আগায় পড়ছে ভাই সাহেব। ভাই সিনচান তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা ভাই। সিনচানের মনে হইতাছে ভাই মোটু পাতলু রে ভাই, মোটু পাতলু রে কেমনে পিস পালাই দিল। What bro Shinchan ভাই, তত্ত্ব ভালো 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 ভাইয়ের সিনচানকে নিয়ে আর ভালো ভালো প্রতিযোগিতায় নিয়ে যাইতে হইব তো ভাই। সিনচান তো ভালো দৌড় পারে, আর একটু ট্রেনিং দিতে হইব সিনচানরে। দাঁড়া ওয়েট ওয়েট সিনচান ভাই, তা যা যা হিপ হপের আগে চলে যা। হিপ হপ তো ভাই সামনে যা আছে আছেই ভাই। তো সিনচান এখনো ভাই মোটু পাতলুর আগে। হোয়াট ভাই সিনচান এখনো এখনো হোয়াট তা ভাই আমার এখন গাড়ি কেমন চলে দেখো তো। এই ভাই ভাই হিপ হপ পেরে গেছে, হিপ হপ পেরে গেছে, তোদের সুযোগ, দৌড় দে দৌড় দে ভাই। হিপ হপ লাস্ট পর্যন্ত আইসা হিপ হপ পেরে গেল। What bro, এখন কি জিততে পারবো? Hip hop hip hop hip hop hip hop জিতা যা জিতা যা ভাই সব, দেখা যাক। ও শিট, হিপ হপ উইনার হয়ে গেছে। Let's go ভাই। সিনচান সেকেন্ড হইছে, চিন্তা করছে একবার ভাই। ও শিট, হিপ হপ রাজা তুমি জিতে গেছো, তুমি গাড়িতে বসে যাও।
হিপ হপ গাড়িতে বসতেছে। Let's go Shinchan ভাই সাহেব, তুই তো তার দাঁড়া, আমি হিপ হপকে নিয়ে একটা রেস দিয়ে আসতেছি, তোমরা সবাই এদিকে থাকো। সিনচান তুই এদিকে থাক, আমি হিপ হপকে নিয়ে একটা রেস দিয়ে আসবো। সর সর সর, আরে আরে ভাই হিপ বুঝলাম না, সর রে ভাই সিনচান, পাগলাই সরে না ভাই। এই ভাই উল্টে গেছিল। Let's go, এখন হবে আরো মজা, এই একটা মজার পরে আরেকটা মজা। Let's go ভাই। এখন আমি কি চিন্তা করতেছি ভাই, ওর সঙ্গে কি রেস দেওয়া পারবো কি না? ভাই পারবো না মানে আমি হইতাছি কি এক নাম্বার রেস। তো let's go, আমরা একটু বড় রাস্তার দিকে যাই, এই ছোট রাস্তার মধ্যে রেস দিলে অ্যাক্সিডেন্ট হইব। F1 ভাই, F1 সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো জানোই ভাই, F1 মানে হইতাছে গিয়া টপ স্পিড, বিশ্বের মধ্যে সবচেয়ে টপ স্পিড হইতাছে এই গাড়িটার F1 এর। এইটা আমরা রেস দিব, চিন্তা করছো। Let's go, 1 2 3। এই ভাই কিরে হিপ হপ, আরে ভাই হিপ হপ ওই দিক দিয়ে যাইতাছে কে? ওরে ভাই ভাই হিপ হপ শর্টকাট মারতাছে ভাই, আমার শর্টকাট মারতে হইব ভাই। হিপ হপ কি চালাক রে বাবা, আমি কইতাছি এদিক দিয়ে দিব, ই শর্টকাট মারতাছে। Let's go let's go, আমি হিপ হপের আগে চলে আসছি, হিপ হপের আগে চলে আসছি ভাই। হিপ হপ I ভাই, এই ভাই এটার এখন কি করা লাগে ভাই? সামনে এটার মস্টার বাচ্চা যাস না কে পিসা ভাই, আমার উপরে গাড়ির চাকা রাখছে। হোয়াট, আমার উপরে রাখছিস কে ভাই? হায় হায় রে ভাই, আমার উপরে গাড়ির চাকা ভাই, স্যার আমারে ভাই হিপ হপ উইনার হয়ে যাবো ভাই, স্যার ভাই সব সাথে মারামারি করার টাইম নাই আজকে, আর নাইলে ভাই যদি রেস না হইতো তাইলে আরে কি করলাম মাইরা ভাই। তোমরা তো জানো আমি কিরকম পাগল ভাই, ফ্র্যাঙ্কলিনের মতো পাগল এই পুরাপুরি GTA 5-এর মধ্যে কেউ নাই। আর আমার সঙ্গে ঝামেলা করা, আমার উপরে গাড়িটা আর চাকাটা তুইলা রাখছে ভাই। হিপ হপ উইনার হয়ে যাইতেছে ভাই, কই চলে গেছে ভাই? আমাদের লাস্ট লোকেশন হইতাছে মানে উইনার হইব যে পর্যন্ত গেলে সেই জায়গাটা হইতেছে গিয়া আপনার একটা চার রাস্তার মোড়। তো চার রাস্তার মোড় আমি হিপ হপরে বইলা দিছি, তো হয় কি ওই দিক পর্যন্তই যাইতেছে, কিন্তু অত শর্টকাট মারতেছে ভাই, অত চোর, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে যাইতেছে আমি বুঝতেছি না ভাই। ভাই একে একেবারে হাওয়া হয়ে যাইলো কেমনে ভাই, সব হাওয়া হয়ে যাওয়ার কথা না ভাই, এত তাড়াতাড়ি হাওয়া হয়ে যাওয়ার কথা না ভাই। কই গেল রে বাপ, কই গেলি ভাই? হিপ হপ দেশেই নাই ভাই, হিপ হপ দেশেই নাই, দেশে নেই ভাই সব, কই গেল? হিপ হপরে ধরতে আমি ভাই লোকেশন যেটা আছে এটাতে টান দিই ভাই, হিপ হপরে ওইটার মধ্যে যা কাছাকাছি যদি দিই ভাই ধাক্কা দিয়ে ফালাই দিও, ধাক্কা দিয়ে ফালাই দিয়ে রে উইনার হয়ে যায়। Let's go let's go, গাড়ি টানি টানি ভাই, গাড়ি টানতে হইব, যে করে হোক হিপ হপরে বার করতে হইব। এই এই সামনে আমি হিপ হপরে দেখতাছি দেখতাছি ভাই, এ তোমরা ভাই আমি তো দেখতেছি, ওই যে পাইয়া গেছি ভাই, পাইয়া গেছি ভাই। আমি তো মনে করছিলাম ভাই বোনা ভাই একটু, ও শেট ভাই, যদি আর 1 মিনিট লেট করে আইতাম তাহলে উইনার হয়ে যেত ভাই। আর একটু সামনে লাস্ট মাত এই ভাই হঠাৎ করে টান মারে কেমনে ভাই?
আমার শরীর না লাগাই দে ভাই, যদি ক্র্যাশ করে যায় তাহলে কিন্তু আমি আস্তে আস্তে চালাইতে পারি। এর যে কোনো যে করে হোক পিছনে বলতে ভাই, হঠাৎ করে ব্রেক মারে, আমি তো আর কেমনে কেমনে যাই সামনে, কেমনে যাই সামনে ভাই। Let's go, let's go. আরে ভাই আবার টান মারি, টান মারি, এই যে ভাই উইনার হয়ে যাইতেছে। আমি সামনে, একটু সামনে ভাই, একটু সামনে একেবারে। হিপ হপ আসো আসো চান্দু আসো, আমি উইনার হয়ে গেছি। এই যে ভাই ডান পাশে যে চার রাস্তার মোড়, এটাই ছিল উইনার হওয়ার জায়গা। Let's go ভাই, আমরা উইনার হয়ে গেছি ভাই। আমার সঙ্গে রেস করতে আসে মানে কত বড় সাহস। কেসা লাগা, কেসা লাগা মেরা মজাক ভাই। Let's go, আমি উইনার হয়ে গেছি। তো আমাকে অবশ্যই তোমরা সবাই সাপোর্ট করবে এরকম এরকম ভিডিও দেখার জন্য, একটা করে লাইক করে দিবা ভাই এই ভিডিওর মধ্যে, আর সাবস্ক্রাইব নতুন যারা তারা তো সাবস্ক্রাইব কর ভাই। তো আমি হিপ হপকে বলি যে হিপ হপ আরো রেস দিবি, এই হিপ হপ ভাই আরো রেস দিবি নাকি? আয় আয় রেস দি, আয় আয় ভাই। আমার গাড়িতে আমার তাতে রেস দিব না, ভালো কথা তো গাড়িতে আমার আজকে তুই উইনার হইছস, এই তোর গাড়িটা তো আমি দিছি ভাই, তুই আমারই মারতাছস ভাই, কত বড় নিমুকার ভাই। এই যা যা তোর গাড়িতে দিয়ে দিলাম একটা। Let's go, আমরা চলে যাই ভাই। এ পাগল, এই হিপ হপ তোর গাড়ি নিয়ে বাড়িতে যা, আমি চলে যাইতেছি। Let's go, আমার বাড়িতে চলে যাইতেছি। তো চলো চলো আমরা চলে, এই ভাই মানে চাকাটা ভেঙে যাইতো। Let's go, আমরা বাড়িতে চলে যাই। সাইড দিয়ে দিয়ে, সাইড দিয়ে দিয়ে F1, F1 মানে চিনস তো, এক নামে সবাই ভাই তুই দিছি রে ভাই, সামনের কে মনে হয় না মার্কেটটা আছে বিলা ভাই সাব। এই গাড়িটা তো শহরে চালানোই যাইতো না। আরে ভাই একটার পরে আরেকটা, একটার পরে আরেকটা ক্র্যাশ খাওয়াইতে আছি। What bro, এগুলো হইলে হইতো না ভাই। এই আই রে ভাই, ও শিট ভাই, এটা কি হইছে আমি নিজেও জানি না ভাই। ব্রেক দোষী ব্রেক ধরে নাই। What bro, এটা কি, এটা কি? ব্রেক ধরার পরে যদি ব্রেক না ধরে তাহলে আমি কি করাম ভাই, আমার কাছে কোনো করার নেই ভাই। Let's go, আমরা বাড়ির থেকে চলে আসছি। বাড়ির আমার এই জায়গাটার মধ্যে আসলেই মনে হয় যে ভাই আমার এরিয়াতে চলে আসছি, এটা আমার পুরাটাই আমার এলাকা ভাই সাব। আসলে আমার এলাকায় ভাই ফ্র্যাঙ্কলিন যে পাওয়ারফুল ভাই, এটা কিন্তু আমার এলাকা। এখন যদি কিছু করত ভাই, এখন ভয় পাইছে, ভয় পাই কিছু করে নাই। Let's go, আমার বাড়ির সামনে চলে আসছি। এ ভাই সামনের কি এটা কুইলা চলে, সামনের কি এটা কুইলা চলে গেছে ভাই। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে আরেক নতুন ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করে দেও এবং উপরে অনেকগুলো ভিডিও আসবে সুন্দর রেসে, সেগুলো দেখে নাও।